যে দেখো আমার গাড়িতে ইট মারতেছে, ইট মারতেছে, দেখো দেখো।
নিজ বাড়িতে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন প্রয়াত অভিনেত্রী দিতি ও অভিনেতা sohel chowdhury র কন্যা lamia chowdhury. জমি সংক্রান্ত ঘটনায় নারায়ণগঞ্জের সোনারগাঁও নিজ বাড়িতে প্রায় চল্লিশ জন তাকে আক্রমণ করেন।
ওরা ওরা অন্যায় করতেছে, কি করতেছে দেখো, আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে, এই যে আমার পা ভেঙে ফেলছে, আমার গাড়ি ভাঙছে।
প্রাণ নিয়ে পালিয়ে ঢাকা ফিরেছেন বলে দাবি দিতিকন্যা lamia chowdhury র। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান lamia. শনিবার নিজের ফেসবুক থেকে লাইভে আসেন তিনি। সে সময় দেখা যায় তার গাড়ির সামনে বেশ কিছু মানুষ, গাড়ির সামনের কাঁচ ভাঙা। এ সময় ভেতরে বসা ছিলেন lamia. তিনি তার ডান পা দেখিয়ে বলেন তার পা ভেঙে ফেলেছে ওরা। সে সময় তার পা বেশ বাজেভাবে ফুলে থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে আতঙ্কিত দিতিকন্যা।
আমার বাবা মা নাই এবং ট্রাস্ট করার মতো একটা মানুষ আমার সাথে নাই। আমাদের বাড়িতে আজকে অন্য মানুষরা কারা গিয়ে আমাকে মেরে আমার পা ভেঙে ফেলছে।
জীবন হুমকির মুখে উল্লেখ করে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, আমার মা বাবা মরে গেছে, ওরা আমাদের জায়গা জমি দিয়ে গেছে, কিছুই ভোগ করতে পারি না। চারদিক থেকে লোকজন সব দখল করার চেষ্টা চালাচ্ছে। আমার ভাই দেশে নেই, আমি সবকিছু একাই হ্যান্ডেল করছি। এ কারণে সবাই এভাবে আমার পেছনে লেগেছে। কত বছর ধরে আমার জীবনে এসব চলছে বলে বোঝাতে পারবো না। আমার জীবন হুমকির মুখে, আমি একা, সন্ত্রাসীরা এসব বুঝে গেছে। এরপর তিনি আরো বলেন, আম্মা মারা যাওয়ার পর প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার কাজিনদের নিয়ে আমি নারায়ণগঞ্জে যাই। ওখানে আমাদের আত্মীয় স্বজনরা থাকেন, ওদের সঙ্গে সময় কাটিয়ে আসি। শনিবারও গিয়েছিলাম। আসার পরেই সন্ত্রাসীদের হামলার শিকার হই। নারায়ণগঞ্জের সোনারগাঁতে আমাদের পৈতৃক জায়গা দখল করার চেষ্টা চলছে বেশ কিছুদিন ধরে। সেই টার্গেটে আমি যাওয়ার পর দলবল সন্ত্রাসীরা আসে। ওদের হাতে অস্ত্র ছিল আমাদের মারার জন্য। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার পা ভেঙে ফেলেছে, আমার ফোনও কেড়ে নিয়েছিল, আমার ওড়না টেনে ছিঁড়ে ফেলেছে। আমি অনেক ভয় পেয়ে গেছি। এরপর আমি গাড়িতে উঠে গেছি।